হাবরা মধ্যম গ্রামের পর এবার কিন্তু বারাসাতের বুকে আনলিমিটেড রাইস আলু দিয়ে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, সত্যি কি তাই? So hey guys, welcome back to my channel vlogs by Monidip. আজ আমি আর কৌশিকদা কিন্তু চলে এসেছি বারাসাতের এই স্পাইসি প্যালেসে, যেখানে আনলিমিটেড রাইস আলু দিয়ে চিকেন মাটন বিভিন্ন রকমের কিন্তু বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
একদম।
এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন রকমের কম্বো পাওয়া যাচ্ছে। তো সব কিছু জানাবো তোমাদের এই ভিডিওতে। সব কিছু জানতে গেলে কি করতে হবে একটু বলে দাও।
আমার এই ভাইয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে।
একদম, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পয়সা লাগছে না, একদম ফ্রি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপরে চলো ভেতরে যাই, কি কি থাকছে না থাকছে, দাম কি থাকছে, সব কিছু দেখাবো তোমাদের এই ভিডিওতে। চলো ভেতরে যাওয়া যাক। চলো চলো স্পাইসি প্যালেসের ভেতরে ঢোকা যাক। সত্যি কি এখানে আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাচ্ছে কিনা শুনে নেবো। আরে দাদা কি করছো?
এই তো বিরিয়ানি খাচ্ছি।
আচ্ছা, কি শুনছি দাদা তোমরা নাকি বারাসাতের বুকে নিয়ে চলে এসছো আনলিমিটেড আলু রাইস দিয়ে চিকেন মাটন বিভিন্ন রকমের বিরিয়ানি, খবরটা কি ঠিকঠাক?
ঠিকই শুনছো, ঠিকই শুনছো।
আচ্ছা আচ্ছা, দাম কি রাখছো একটু বলো।
আমাদের চিকেন বিরিয়ানি আনলিমিটেড, বসে খেলে শেয়ারে না, একজন সিঙ্গেল পার্সন
আচ্ছা আচ্ছা
150 টাকা।
আচ্ছা,
যতবার আলু রাইস চাইবে ততবার পাবে।
যতবার আলু রাইস সিঙ্গেল পার্সন খেতে চাইবে ততবারই কিন্তু দাদা দেবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কি বিরিয়ানি প্লেট রেডি হচ্ছে নাকি?
একদম।
আচ্ছা, এটা কি প্লেট রেডি হচ্ছে? মাটন মনে হচ্ছে।
মাটন মাটন
আচ্ছা দাদা, তোমরা যে মাটনটা ইউজ করো এটা কি রিয়াজি না দেশি গো?
আমাদের এই 12 থেকে 15 কেজির মাল থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের মাংসে তুমি বেশি আঁশ পাবে না, ছিবড়া পাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাকে বলে কোয়ালিটি ফুল মাটন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা
যদি কেউ 2 নম্বর মটন প্রমাণ করতে পারে, জায়গায় বসে আমরা 10,000 টাকা ফাইন দেবো এবং দোকান সেই দিনই বন্ধ করে দেবো।
আচ্ছা, ফাইন বলতে পুরস্কার হয়ে গেল তো, কেউ যদি 10,000 টাকা পায় সে তো পুরস্কার পেয়ে গেল।
হ্যাঁ, উনি পুরস্কারও পাবে, আবার দোকানের শাটারও সেই দিন বন্ধ করে দেবো।
এ বাবা, দাদা কিন্তু এত বড় চ্যালেঞ্জ করে দিচ্ছে কৌশিক দা, আর কিছু বলার নেই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার এই যে স্পাইসি প্যালেস বিরিয়ানি, এটা একটু অ্যাড্রেসটা বলে দাও, কি করে আসবে সবাই?
বারাসাত থানার সামনে থেকে যে লেনটা শেঠপুকুর মাঠের দিকে আসছে, আর এদিক থেকে আসলে যশোর রোড হয়ে শেঠপুকুর মাঠের সামনে, আর বারাসাত গার্লস হাই স্কুল অপোজিটে।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অপোজিটে নাকি? অপোজিটে কিন্তু রয়েছে স্পাইসি প্যালেস। এছাড়াও কিন্তু এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কল করে নিলে দাদা কিন্তু গাইড করে দেবে, তাই তো দাদা?
একদম একদম।
একদম। আমাদের প্লেট রেডি নাকি?
হ্যাঁ, রেডি করা হলো। তোমার খেয়ে যেটা মনে হবে, যে ফিলটা তুমি পাবে সেই ফিলটাই আমার, তোমার, হ্যাঁ, তোমার সাবস্ক্রাইবারদের জন্য, তোমার ভিউয়ারদের জন্য সেটাই বলবে।
রেডি করালো। আচ্ছা আচ্ছা, জেনুইন রিভিউ যাকে বলে। আচ্ছা
কারণ কেউ, আমি চাই না তোমার দ্বারা কেউ যদি আসে উনি এসে বলবে না আপনি ভিডিওতে যা বলেছিলেন সেটা আমি অ্যাকসেপ্ট করতে পারিনি। আমি চাই আপনি পারফেক্ট রিভিউ দিন, আপনার দ্বারা দুটো কাস্টমার এসে কাস্টমাররা যেন ভালো ভালো কোয়ালিটির ফুড খেয়ে যেতে পারে।
আচ্ছা, যেটা জেনুইন সেটা একদম একদম, কেননা জেনুইন রিভিউ দিলে তবে তো দাদা চেঞ্জেস করবে।
ব্যাস ব্যাস,
মানে বিজনেসে একটা জিনিস বলে, ফিডব্যাক is always welcome, তাই তো দাদা?
welcome একদম।
একদম একদম দাদা কিন্তু
কাস্টমাররা বললে আমরা তো টেস্টটা সেইভাবে ব্যালেন্স করবো।
অবশ্যই অবশ্যই। তো চলো দাদা এই যে প্লেটটা রেডি করে দিয়েছে, এটা ট্রাই করব কেমন কি আমার লাগে।
ঠিক আছে।
দাদা বলে দিয়েছে একদম জেনুইন রিভিউ দেবো। চলো যাওয়া যাক, চলো। The spicy প্লেসের আনলিমিটেড চিকেন বিরিয়ানি থালি কিন্তু আমার কাছে চলে এসেছে। এর সাথে কিন্তু রয়েছে কমপ্লিমেন্টারি গ্রিন চাটনি, সাথে কিন্তু স্যালাড রয়েছে, ঠিক আছে? সো আনলিমিটেড চিকেন বিরিয়ানি তো নিয়ে নিয়েছি, আর বুঝদা তো বলেই দিয়েছে যে চিকেনের সাইজ 170-এর উপরে আছে। তো চলো একটু রাইসটাই হাত দেওয়া যায়। একদম দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে প্লাস জুসি সব রকম রাইস কিন্তু মিক্স করে দিয়েছে, যেটা কিন্তু আমার খুব ভালো লাগলো এখানে। এরপর কিন্তু খুঁজবো চিকেনটাকে। চলো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো কত বড় চিকেন? জাস্ট পিসটা দেখো, পিসটা গাইস, ঠিক আছে? তো চলো একটু চিকেনটা দেখাই তোমাদের। আর চিকেনটা সত্যি কথা বলতে এতটা সফট, এই দেখো এরকম হালকা চাপ দিতে কিন্তু ভেঙে চলে আসছে। নর্মালি কি হয় অন্য জায়গায় চিকেনগুলো একটু হার্ড হয়, কিন্তু এটা বেশ সফট লাগছে। তো চলো এবার একটু খেয়েও দেখা যাক কতটা সফট। আরে সত্যি কথা বলবো, দেখো আমরা বিভিন্ন জায়গায় বিরিয়ানি খাই, সেখানে বিরিয়ানির চিকেনটা বলতে গেলে বেশিরভাগ জায়গাতে কিন্তু এর ভেতরে যেটা হয় না ড্রাই থাকে। এই বিরিয়ানির যে চিকেনটা রয়েছে না গাইস, এই চিকেনটার মধ্যে যে মশলাটা হয় না, সেই মশলাটা কিন্তু একদম ফাঁকে ফাঁকে ঢুকেছে। এটা আমি মুখে দিয়ে বুঝতে পারছি গাইস। নর্মালি যে ড্রাই চিকেন হয়, এটা কিন্তু ড্রাই চিকেন ঠিক না, ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে জুসটা ঢুকেছে, ঠিক আছে? তো চলো এবার বাঙালি ইমোশন, এই দেখো মানে ধামসা সাইজের বাঙালি ইমোশন রয়েছে, যেটা কিন্তু একজনের জন্য আনলিমিটেড রয়েছে, যতবার চাইবে তুমি ততবারই দেবে। তবে হ্যাঁ, একটা কথা আমি বারবার বলি, নষ্ট করা কিন্তু চলবে না, নষ্ট করো না, খাবার অনেক দামি। তো চলো আলুটা কেমন সফট হয়েছে একটু ভেঙে দেখায়। এই দেখো, দেখেছো? জাস্ট বাঙালির ইমোশনটা এতটাই কিন্তু সফট হয়েছে। তো এবার বাঙালির যে ইমোশনটা রয়েছে সেই ইমোশনটা একটু নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটু যে জুসি মশলাদার চিকেন সেইটা নিয়ে নিয়েছি, আর একটু নেবো রাইস, সবকিছু মিলিয়ে মিশিয়ে স্যালাড ছাড়াই চলো বাঙালি খাওয়া যাক। সত্যি কথা বলতে গাইস, বিরিয়ানিটা মুখে দিয়ে আমার কিন্তু অতিরিক্ত তেল মশলার কোনো এরকম ব্যাপার পেলাম না। আর বিরিয়ানি যেটা উগ্র গন্ধ হয় না, সেই উগ্র গন্ধটা কিন্তু এই বিরিয়ানিতে নেই। আর বরাবর একটা কথাই বলবো, চিকেনটা আমার সত্যি ভালো লেগেছে। বুঝতে একটু এদিকে আসো, আমি দাদাকে পাশে নিয়ে নেবো। আচ্ছা দাদা, এই যে চিকেনটা আমি তোমার খেলাম না, সত্যি কথা বলতে চিকেনটা আমার ভালো লেগেছে। বলি কেন, নর্মালি দেখো আমরা বিরিয়ানি যেখানে যেখানে খাই চিকেনটা পুরো ড্রাই থাকে, মানে উপর থেকে ফ্রাই করা থাকে আর ভেতরে পুরো ড্রাই থাকে। কিন্তু তোমার এই চিকেনের ভেতরে আমি দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু বেশ ভালো একটা যে জুসটা রয়েছে, জুসটা ঢুকেছে।
জুসি, হ্যাঁ হ্যাঁ, এটার কারণ তো আমরা কাঁচা ম্যারিনেট করে ডাইরেক্ট দমে বসাই, কাঠের জালের দম বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা
এবার আমরা যে ওই 40 মিনিট 50 মিনিট যেটা দমে থাকে, ওই স্টিমেই আমার চিকেন বয়েলড হয়ে যায়।
আচ্ছা
আমরা নতুন করে আর চিকেন ঝালাই না, মানে কষি না, ওই ম্যারিনেট করা মশলাদারের মধ্যে বসিয়ে দিই, ওতেই আমার কাচ্চি স্টাইলে, হ্যাঁ কাচ্চি স্টাইলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে তারপর দমে বসিয়ে দাও, মানে বলতে গেলে একদম কাচ্চি স্টাইল ব্যাপারটা যেরকম সেরকম, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা, তো চলো, আচ্ছা আচ্ছা, তো চলো বিরিয়ানিটা আমি ট্রাই করলাম, এবার একটু চাটনিটা দিয়ে ট্রাই করবো।
তুমি খেলে আরো ফিডব্যাক ভালো পাবে।
এই যে গ্রিন চাটনি, ঠিক আছে, আর একটু শসা নিয়ে নেবো।
ঠিক আছে, আর একটু পেঁয়াজ না হলে ভালো লাগে গাইস। চলো একটু পেঁয়াজ নিয়ে নেবো ভেঙে। এইবার যে শসা, পেঁয়াজ আর গ্রিন চাটনিটা মিশিয়ে শুধু শুধু রাইসটা, চলো বাঙালি খাওয়া যাক। সত্যি কথা বলতে রাইসটা কিন্তু জুসি রয়েছে, কিন্তু কোনো উগ্র গন্ধ নেই। এক কথায় বলতে গেলে দারুণ লাগছে আমার খেতে। তো চলো, এতটা কোয়ান্টিটি রয়েছে, আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.